আই অ্যাম ব্যর্থ। মাইয়ে ফুল আল্লাহ দিলে চোদ্দ পনেরো গইছে।
তো ভাই কি খবর, আছেন কেমন? দিনকাল কাটে কেমন ভাই?
যাই আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাই লেখাপড়া করলে কি আর এই কাম করা লাগবে? মোর মতো চাকরি করতে পারতেন।
বেড়া লেখাপড়া তো হরতে গেলাম, ল একখান বই বইয়ে তোরে কম মানে লেখাপড়া করতে গেলাম। বয় হোম লেখাপড়া তো হরতে গেলাম বেটা। স্যারে আইছে ইংলিশ স্যারে আই কয় প্যারাগ্রাফ লাও I mean life. আমার বন্ধু Badabuinna হালার ফালায় প্যারাগ্রাফ লাগছে, my sir your daughter no পাত্তা প্রেম মাই বন্ধু আই অ্যাম ব্যর্থ। দেখতে খাতাটা সবার শেষে জমা দিয়েছি উপরে। স্যার তো দেখি আর মাথাটা গেছে নষ্ট হইয়া। স্যারে করছে কি ভাই, শেষে আবার মন নাম লিখছে কি সেটা ভুল করে না। স্যারে করছে কি এই দুইটা থাও আর সব করে একটু বাইরে, সবাই বাইরে মগো দুইজন রাখছে মোর তো বুঝি না। পিছনে দরজাটা লাগাইছে সে সময় বুঝিনি, সামনের দরজাটা লাগাইয়া দাদু ওরে দৌড়িয়ে যে পিড়ান শুরু করছে। এই সময় বলছি পালা তো বেতাল, এখন যদি দৌড় না দিই এখন তো মোরসনি ছুটি দিবে। দরজাটা খুললে এমন দৌড় দিছি মনে হয় আবু জাইলে গোড়াটা মোর দৌড়ে তার ফেল মার। ঠিক আছে ভালো কথা, আবু জাইলে মরার পর আর ঘোড়াটা নিলে কেনা
হ্যাঁ তো কইতেই না ভাই, ঘোড়াটা কোথায়?
তুই লেখাপড়া করে দেখছিস?
ভাই কোন বইতে তো পাইনি।
ওরা আবু জাইলে ঘোড়াটা বা ঘোড়ার বংশধর থাকলে আমি আবার একটু দৌড় দিয়ে টেস্ট করে দেখতাম যে আমি বেশি দৌড়েছি না ঘোড়াটা বেশি দৌড়েছি।
ভাই গুগলে সার্চ দিয়ে দেখুন।
ওরা লেখাপড়া তো করছি ওই গুগল অগল মগল কিছু বুঝি। এরপরে মোর বাপে অনেকবার স্কুলে গেছে কিন্তু মই যাইনি, বুঝ মই যাইনি।
ভাই আমি বন্ধুটা
ও হালার ফালার দেখি মানের দাম দেয়
আর ওই স্যারের মাইয়ে।
বেটা, পরান বাঁচি থাকলে ওর মাইয়া আইবে আর তাই। হ্যাঁ স্যার মাইর দেখি কম জীবন বাঁচে না বেটা। পরে তো আল্লাহ একদিক দিয়ে নিলে আর একদিক দিয়ে দে, কথাটা সত্যি বল।
হ্যাঁ তো ভাই
ওই আইয়া আইয়া পাঁচ ছয় মাস পর হয় তুমি একটা বিয়ে হারাই দাও, বাবা একটা বিয়ে হারাই দিছে, মাইয়ে ফুল আল্লাহ দিলে চোদ্দ পনেরো গইছে।
কি কম ভাই, আল্লাহ আপনার এই দেশ।
তবে আল্লাহ একদিক দিয়ে নিলে আরেকদিক দিয়ে দে না।